ব্লাউজটা খোলো তো, দু লাগবে আমার।
মানে সকাল সকাল তুমি এসব কি কথা বলছো? আমার দুধ কি করবে?
তোমার আমি কি করি সেটা তুমি জানো না? ব্লাউজ খোলো না শোনা।
রোহান নিজের কথাটা শেষ করতেই রোজার দিকে এগিয়ে আসলো রোহান। রোজার ডেলিভারি হয়েছে সবেমাত্র 3 মাস হয়েছে। এখন রোজা তো সুস্থ, কিন্তু রোজা সুস্থ হতেই রোহানের বায়না বেড়ে গেছে। রোহান রোজার থেকে সবকিছু চেয়ে নিয়ে করতে থাকে, বিশেষ করে রাতের আদর, যেটা যেন রোজা বলতে হয় না। রোহান নিজের আদর দিয়ে রোজার মাথা খারাপ করে দেয়। রোজা বাধ্য হয় রোহানকে আদর করতে। আজ সকালে রোজা বিছানায় শুয়ে আছে। রোজা এমনিতেই ভালো লাগছে না কিছু। এমন সময় আচমকা দুম করে রোহান রোজার রুমে এসে রোজাকে উদ্দেশ্য করে বলে ব্লাউজ খুলে দিতে। সিয়াম সাধনার মাসে রোহানের এমন কথা যেন রোজার কাছে ভীষণ অদ্ভুত লাগলো। রোজা রোহানকে উদ্দেশ্য করে কৌতূহলী কণ্ঠে বলল,
দেখো রোহান, এখন সিয়াম সাধনার মাস। এই মাসে কোনো বাজে চিন্তা মাথায় নিয়ে বসে থেকো না। আগে সিয়াম পালন করো ভালো করে।
আমি সিয়াম পালন করবো তো, কিন্তু আমি যেটা করতে বলেছি সেটা এক্ষুনি করো।
না, আমি ওসব কাজ করতে পারবো না, তুমি একটু বোঝার চেষ্টা করো জান। এখন তো তুমি রোজা রেখেছো, রোজা রেখে কি ওসব করা যায়?
আমি রোজা রেখেই ওসব করব, আমার সমস্যা হবে না। তুই ব্লাউজ খুলে খুলবি নাকি আমি নিজে খুলে নেব?
রোহান, আমার কথাটা তো শোনো, আমি তোমাকে বারণ করছি, প্লিজ।
তার মানে তুমি চাইছো আমি নিজেই তোমার ব্লাউজ খুলে বের করে নিই? ঠিক আছে, তবে তাই করছি।
রোহান রোজার বিছানায় বসে পড়ল। রোজার বিছানায় বসে রোহান রোজার বুকের দিকে নিজের হাত বাড়িয়ে দিল। রোহান রোজার বুকের দিকে নিজের হাত বাড়িয়ে দিতেই পিছিয়ে যেতে নিল। রোহান রোজাকে এমন করে পিছিয়ে যেতে দেখে রোজার দিকে আরও এগিয়ে এসে রোজার কোমরের শক্ত হাত চেপে ধরল। রোহান রোজার কোমরের উপর নিজের হাত রাখতেই রোজার চোখ বন্ধ করে ফেলল। এক অদ্ভুত শিহরণ যেন রোজার সারা শরীর খেলে গেল। রোজা প্রবল শিহরিত হতেই রোহান রোজার বুকের উপর আলতো করে নিজের হাত রেখে নিজের হাতের রোজার ব্লাউজটা খুলে দিল। রোহান এক এক করে রোজার ব্লাউজের বোতাম খুলতে থাকলো। রোজা রোহানের হাতের খামচে ধরে আছে। রোজার হাতের খামচ নিজের হাতের উপর পেয়ে রোহান মুচকি হাসি দিল। রোহানের ঠোঁটের উপর লেপ্টে থাকা হাসির ঝলক দেখে রোজা পাগল হয়ে উঠল। রোহান রোজার ব্লাউজটা সম্পূর্ণ খুলে ফেলতেই রোজা রোহানের দিকে তাকিয়ে রোহানকে উদ্দেশ্য করে নেশালো কণ্ঠে বলে উঠল,
রোহান বাবুকে কোলে নিয়ে আছো কেন? ওকে পাশে রেখে দাও আর তুমি আমার কাছে আসো।
আমি বাবুকে কেন আমার কোল থেকে নামিয়ে রাখবো শুনি? আর আমি রোজা রেখে তোমার কাছে আসবো কেন?
এমন করে আমায় স্পর্শ করার পরও তোমার কি রোজা আছে নাকি? আজ রাখতে হবে না, তুমি আমার কাছে এসো।
আরে পাগলি বউ আমার, তুমি দেখি কিছুই বুঝতে পারো না।
আমি কিছু বুঝতে পারি না মানে কি? তুমি আমাকে নিজের সামনে এমন করে উন্মুক্ত করে দিয়েছো তো আমাকে আদর করার জন্যই তো, তাই না?
মোটেও না, আমি তো আমাদের বাবুকে খাবার খাওয়াতে বলেছি। তুমি না গতকাল বললে আমার ছেলে তোমাকে প্রচণ্ড জ্বালাতন করে, তাই আজ থেকে আমি আমার ছেলেকে আমার কাছেই রাখবো। এখন ওকে খাবার খাওয়াতে নিয়ে এসেছি।
রোহানের কথা কানে আসতেই রোজা ভীষণ অবাক হয়ে গেল। কোথায় রোজা ভেবেছিল কি আর হচ্ছে কি। রোজা তো ভেবেছে যে রোহান তাকে প্রচণ্ড ভালোবাসা দিয়ে পাগলের মতো করে আদর দিয়ে দিয়ে রোজাকে পূর্ণ করবে, কিন্তু এখন তো ভিন্ন ঘটনা ঘটল। এক ঝটকায় রোহান রোজাকে ভুল প্রমাণ করে দিল। রোজা আমতো আমতো করে রোহানের দিকে দৃষ্টিপাত করতেই রোহান রোজাকে উদ্দেশ্য করে বলল,
কি হলো, তুমি এমন করে নিশ্চুপ হয়ে গেলে কেন? কি হয়েছে তোমার?
কোথায় কিছু হয়নি তো। আর আমি তো বুঝতে পারি না যে তুমি এতটা খারাপ কেন, সব সময় আমাকে ছোট করে কি মজা পাও তুমি?
আরে আমি আবার কি করলাম? আমি তো আমার সন্তানকে খাবার খাওয়াতে এসেছি, এখানে ভুল কি করেছি?
তুমি ভুল করনি তো কে করেছে? আমাকে বললেই তো আমি খুলে ওকে খাইয়ে দিতাম, তুমি কেন হাত লাগালে?
আমার ভালো লাগে তোমার ওটা ধরতে, তাই খুলেছি। আমি কি ওটা খোলার অধিকার রাখি না বলো?
ধুর, একটা সাইকো পাবলিক নিয়ে পড়েছি আমি। বাদ দাও, বাবুকে আমার কাছে দাও, আমি ওকে খাবার খাইয়ে দিচ্ছি।
ঠিক আছে, এই নাও। শোনো, আদর করে ভালো করে খাওয়াবে, কেমন?
ঠিক আছে, তাই করব। তোমাকে এত সব জিনিস নিয়ে চিন্তা করতে হবে না।
ঠিক আছে, করবো না চিন্তা। আগে তোকে পেট ভরে খেতে দাও।
রোহানের কথা মতো রোজা নিজের সন্তানের কে নিজের বুকের দুধকে দিল। রোহানের ছেলে রিফান মায়ের কোলে যেতেই নিশ্চুপ হয়ে খাবার খেতে লাগলো। রোহান রোজার পাশেই বসে আছে আর নিজের ছেলের দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। রোহানের ছেলে রিফাত গতকাল রাতে অনেক বেশি কান্না করে, যার কারণে রোজা একটুও ঘুমাতে পারেনি। রোজাকে কষ্ট পেতে দেখে রোহান নিজেই রোজাকে বলে যে তার ছেলে সে নিজেই কাছেই রাখবে, যাতে করে রোজার কষ্ট না হয়। আর রোহান নিজের কথা মতো আজ সেটাই করেছে। রোহান রিফানকে নিজের কাছেই রেখেছে সারাদিন। তবে এখন তো রিফানের ক্ষুধা পেয়েছে, এই ভেবে রোহান নিজের স্ত্রী রোজার কাছে এসে রোজাকে সব কথা বলে। রোহান রিফানের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে নিজের ছেলেকে দূরে দেখছে। রোহানকে এমন করে তাকিয়ে থাকতে দেখে রোজার ঠোঁটের কোণে মৃদু হাসির রেখার উদয় হলো। রোজা রোহানেরকে উদ্দেশ্য করে বলে উঠল,
কি হয়েছে, এমন করে হা করে তাকিয়ে আছো কেন?
কোথায় কিছু হয়নি তো, আমি এমনিতে একটু দেখছিলাম আর কি।
দেখছো নাকি নজর দিচ্ছ? আমি কিন্তু তোমার এসব চাল খুব ভালো করেই বুঝতে পারি।
আরে পাগলি আমার, আমি কেন নজর দিব? আমি একটু করে দেখছিলাম আর কি। তাছাড়া আমি দেখলে কি কোনো সমস্যা আছে নাকি?
অবশ্যই সমস্যা আছে। তোমার এমন চাহনি দেখলে আমার ভেতরে একটু অন্যরকম শিহরণ জেগে ওঠে। সো আমার দিকে এমন করে তাকাবে না তুমি।
আচ্ছা, তার মানে এখন আমাকে তোমার কথা মতো কাজ করতে হবে, এটাই তো বোঝাতে চাইছো তুমি?
একদম তাই বোঝাতে চাইছি। তুমি আমার দিকে এমন করে তাকালে এখন আমি কিন্তু তোমাকে মাইর দিব।
আমি তোমার দিকে তাকালে যদি আমাকে মার খেতে হয়, তবে তুমি যে আমাকে তখন নিজের কাছে ডেকেছো, ওটার জন্য তোমাকে কি দিতে হয়?
আমাকে কিছু দিতে হবে না, কারণ তখনকার ঘটনার কারণটা তো তুমি নিজেই। তুমি নিজেই তো আমাকে বাধ্য করেছো। আমি কি নিজের ইচ্ছায় কিছু বলেছি নাকি?
আরে বাবারে, তোমাকে আমি বাধ্য করেছি আর তুমি আমার কথা মতো বাধ্য হয়ে গেছো, তাই না?
অবশ্যই তাই। এখন বাজে কথা রাখো, এই নাও তোমার ছেলেকে নিয়ে কেটে পড়ো। আমি এখন ফ্রেশ হতে যাব।
আচ্ছা ঠিক আছে, যাও তবে ফ্রেশ হয়ে নাও।
রোহান আর রোজার সাথে তর্ক বিতর্ক করল না। নিজের ছেলেকে নিয়ে নিশ্চুপ হয়ে রোজার সামনে দিয়ে চলে যেতে নিল সে। রোজার মাথায় এখন দুষ্ট বুদ্ধি ঘুরছে, সেটা কি আর রোহানের বুঝতে বাকি আছে নাকি? রোহান রিফানকে কোলে নিয়ে রুম থেকে বেরিয়ে যেতে নিতেই রোজা রোহানকে উদ্দেশ্য করে কৌতূহলী কণ্ঠে বলে উঠল,
আরে কোথায় যাও? এটা কিন্তু কথা ছিল না। আমার কাজ বাড়িয়ে দিয়ে এমন করে চলে যেতে পারো না তুমি।
রোজার কথাটা কানে আসতেই রোহান ঠাই থমকে দাঁড়ায়। পেছন ফিরে নিজের স্ত্রীর দিকে তাকিয়ে রোহান প্রশ্নসূচক কণ্ঠে বলে,
কি করেছি আবার? আমি তো এখন তোমার সাথে তর্ক করিনি, চুপটি করে চলে যাচ্ছি।
তুমি এমন করে কেটে পড়তে নিলেই কি আমি তোমাকে কেটে পড়তে দিব সখা? তুমি আমাকে যেমন করে সব কিছু খুলে দিয়েছো ঠিক তেমন করে সব কিছু বন্ধ করে দাও।
আমি এখন বন্ধ করতে পারবো না, নিজের ব্লাউজ নিজেই লাগিয়ে নাও। আমাদের কাজ শেষ, এখন আমরা আসি।
ঠিক আছে, এখন যদি আমাকে লাগাতে হয় তবে আর কখনো তোমার জন্য আমি ব্লাউজ আর খুলতে দিব না।
রোজার যুক্তি শুনে রোহান বুঝতে পারল এখানে তেরামি করে কোনো লাভ হবে না, চুপটি করে রোজার কথা মতোই কাজ করতে হবে। রোহান নিজের ছেলেকে কোলে নিয়ে রোজার দিকে আবারও এগিয়ে আসলো। রোহান রোজার দিকে এগিয়ে এসে রোজার পাশে বসে রোজাকে উদ্দেশ্য করে বলল,
শোনো, তুমি যেটা করছো সেটা কিন্তু মোটেও ভালো কাজ হচ্ছে না, এর ফলাফল ভালো হবে না একদমই।
আচ্ছা খারাপ কি করলাম? তুমি যেটা করেছো আমিও তো সেটাই করেছি। এখন বেশি কথা না বলে লাগিয়ে দাও। আর সাবধান, আমার কিছুর সাথে যেন তোমার স্পর্শ না লাগে বলে দিচ্ছি আমি।
ওমা তাই? স্পর্শ লেগে গেলে কি হবে শুনি?
রিফান তো এখন ঘুমিয়ে পড়েছে, আরও কি কিছু বলতে হবে?
রোজার কথাটা শুনে রোহান আর নিজের হাসিকে চাপিয়ে রাখতে পারল না। আদর পাগলির কথায় মানে রোহান বেশ ভালো করেই বুঝতে পারছে। রোহান যদিও নিজের ইচ্ছায় ফাজলামিটা শুরু করেছে, আর এখন রোজাও সেই ফাজলামিটা কন্টিনিউ করছে। রোহান নিজের কোলে থেকে রেহানকে নামিয়ে রাখলো বিছানায়। রিফান ঘুমাচ্ছে এখন। রোহান রিফানকে শুয়ে দিয়ে রোজার ব্লাউজের হুক লাগাতে শুরু করলো। রোহান ব্লাউজের হুক লাগাতে গিয়ে দিচ্ছে পরম যত্নে। রোজা রোহানের চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। রোহান সবসময় কিছু যেন রোজার নীরবে পর্যবেক্ষণ করে চলেছে। রোহান রোজার জামাটা সব কয়টি বোতাম লাগিয়ে দিতেই আচমকা হাত ফসকে রোহানের হাত লেগে যায় রোজার শরীরে। রোজার বুকের উপর রোহানের হাত লেগে যেতেই রোজার সারা শরীর বাঁকিয়ে উঠল। রোজা ভীষণ শান্তি অনুভব করল রোহানের এই স্পর্শে। রোহান রোজার দিকে তাকিয়ে রোজাকে চোখ বন্ধ করে থাকতে দেখে দ্রুত নিজের হাত সরিয়ে নিল রোজার বুকের উপর থেকে। রোহানের হাত নিজের বুকের উপর থেকে সরে যেতেই রোজা রোহানের দিকে তাকিয়ে বলে উঠল,
এই বদমাইশ ছেলে একটা, ইচ্ছে করে আমার বুকের উপর হাত রেখেছো কেন তুমি? লোভ সামলাতে পারো না নাকি দেখার পর, তাই না?
আরে না না সোনা, আমি সত্যি বলছি, বিশ্বাস আরও আমি ইচ্ছে করে কিছু করিনি।
না না, তোমাকে আমার খুব ভালো করেই চেনা আছে। তুমি যে ইচ্ছে করে এমন কাজ করতে পারো সেটা কি আমি জানি না নাকি?
উফ রোজা, তুমি আমায় বিশ্বাস করছো না কেন? আমি কি তোমাকে মিথ্যে কথা বলতে পারি বলো?
অবশ্যই পারো, তোমাকে দিয়ে আমার 1%ও বিশ্বাস নাই। এখন বলো আমায় কেন ছুঁয়েছো তুমি, সত্যি করে বলো।
আমি ইচ্ছে করে কিছু করিনি, তোমার কারণেই হয়েছে এমন। আমি তো সবখানে লাগাচ্ছিলাম, তুমি নড়ে গেছো দেখে লেগে গেছে।
আমি অত কথা শুনতে চাই না, আমি যেটা বলেছি সেটাই করো। আমাকে স্পর্শ করার জন্য যেই সাজাটা দেওয়া হয়েছে সেটাই এখন করো।
রোজা, আমি তো আজ সিয়াম সাধনে আছি, আমাকে দিয়ে ওসব কাজ করিয়ে আমার সাধনা নষ্ট করো না।
নিজের সাধনা নিয়ে যখন এতটাই চিন্তা, তখন আমার কাছে এসে ফাজলামি করেছো কেন?
আমি কি ফাজলামি করলাম? আমি তো তোমাকে কিছু করিনি। আমি মানছি আমার ভুল হয়েছে, কিন্তু তাই বলে এটা না যে আমি ইচ্ছে করে ফাজলামি করেছি।
যাও, তোমাকে ছেড়ে দিলাম। আর শোনো, এটাই শেষবার, এরপর যদি তুমি এমন কোনো ফাজলামি করো তবে দেখো কি করি আমি।
ঠিক আছে যান, আর কখনো এমন কিছুই করবো না আমি।
রোহান কথাটা শেষ করতেই লেজ গুটিয়ে পালিয়ে গেল। রোজা রোহানের চলে যাওয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে ভীষণ শব্দ করে হেসে ফেলল। রোহানের এমন পাগল কেন সেটা রোজা বুঝতে পারে না। রোহান নিজের স্ত্রীকে পাগলের মতন ভালোবাসে ঠিক, তবে নিজের মনের ভিতরে থাকা ফাইজলামিটাকে রোহান কোনোভাবেই আড়াল করতে পারে না। রোজার সামনেই তার সকল ফাইজলামি চলে আসে, আর রোজার সামনেই নিজের ফাইজলামি ধরা পড়ে গেলে কথা শোনা লাগে রোহানকে। রোহান নিজের রুম থেকে বেরিয়ে এসে আনমনে হেসে ফেলল। রোজা আর একটু হলেই রোহানের রোজাটাকেই ভেঙে দিত।
এই রোজার দিনগুলোতে সব কিছুতেই সংযম করতে হয়, কিন্তু রোহানের যেন সব করতে ইচ্ছে করে না। নিজেকে সামলে রাখাটা দায় হয়ে পড়ে। তাই তো একটু কাজের ছলে গিয়ে রোজার সাথে ফাইজলামি করে আসে সে। রোহান সারা বিকেল কোনো মতে কাটানোর পর সন্ধ্যায় ইফতার করে রোহান সালাত আদায় করে রোজার কাছে গেল। রোজা রোহানকে রুমে দেখে প্রশ্নসূচক চাহনিতে রোহানকে দিকে তাকিয়ে বলল,
কি চাই? আবার আমার রুমে কি কারণে এসেছো শুনি?
আমি তো রোজা শেষ করেছি, এখন অন্য রোজার কাছে এসেছি তাকে পাগলের মতো করে জ্বালাতন করতে।
এই ফাজিল, একদম না, রোজার মাসে এসব কোনো কিছুই হবে না।
তোমার কথা শোনার জন্য আমি বসিনি, আমি তো তোমাকে ছাড়বো না, আমাকে এক্ষুনি তোমাকে আদর করতে দিতে হবে।
রোহান কথাটা শেষ করতেই রোজার দিকে তাকিয়ে এগিয়ে এসে রোজাকে আদর করতে নিল। ভালোবাসা সত্যি অদ্ভুত। নিজের স্ত্রীর মতন শান্তি আর কেউ কখনো দিতে পারবে না। রোজার মাস হোক বা যে কোনো সময়, নিজের স্ত্রীকে পাগলের মতো করে ভালোবাসায় কোনো বাধা নেই। রোহান আর রোজার জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় এমন করেই ভালোবাসায় থাকতে পারে।
হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে কিছু কথা বলতে আসলাম। আপনাদের ভালোবাসা পেলে এমন সব ভিডিও আরও উপহার পাবেন যেভাবে প্রতিদিন আমি দিয়ে আসছি। ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, আমি জানি। এই ভিডিওটি অনেক মানুষই দেখবেন, তাই শুরু করার আগে কিছু কথা বলতে চাই। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক এবং ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, প্লিজ প্লিজ প্লিজ, যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আর যারা আমাকে ভালোবাসে তারা সবাই একটা করে লাইক দিয়ে দেখিয়ে দিবেন। Love you all. তো আজকের ভিডিওটি শুরু করা যাক।